আসসালামু আলাইকুম। আমি এখন কথা বলছি গ্রিক সাইপ্রাসের পাফোস শহর থেকে। যেখানে বসে আমি কথা বলছি এটা হচ্ছে আমার রুমের বেলকনি। আমি এক মাস হলো গ্রিক সাইপ্রাসে আসছি। অ্যাকচুয়ালি এটা নাম হবে রিপাবলিক অফ সাইপ্রাস। তো যেহেতু ভূ রাজনৈতিক ভূ রাজনৈতিক কারণে এর একটা অংশ তুর্কি দ্বারা নিয়ন্ত্রিত, যদিও এটা শুধুমাত্র তুরস্ক স্বীকৃতি দিয়েছে, ইউরোপীয় ইউনিয়ন স্বীকৃত রাষ্ট্র না। আর সাউথ সাইপ্রাস, তার মানে গ্রিক সাইপ্রাস, যেটা আমরা বাংলাদেশিরা সহজ বাংলায় বুঝি, এটা হচ্ছে ইউরোপীয় ইউনিয়নের সদস্য, ইউরোপ কান্ট্রি, স্বাধীন রাষ্ট্র, যার ইংলিশ নাম হলো রিপাবলিক অফ সাইপ্রাস। তো আসলে ইউটিউবে, ফেসবুকে অনেক বিজ্ঞাপন বা অনেক পোস্ট, অনেক গ্রুপ দেখি যারা বিদেশে আসতে চাচ্ছেন। ইভেন সাইপ্রাসে আসার জন্য অনেকে চেষ্টা করতেছেন, অনেক ধরনের পোস্ট আমরা দেখে থাকি এখানে, আমিও সচরাচর এগুলো দেখি। তো সবচেয়ে বড় কথা হলো একটা সঠিক এজেন্সির সন্ধান খুঁজে বের করা, সেটা অনেকটাই কঠিন আমাদের দেশের প্রেক্ষাপটে। আমিও এক পর্যায়ে বাইরে আসার জন্য অনেক দেশি বিষয়ে খোঁজখবর নিয়েছিলাম, ঢাকাতে বেশ কিছু এজেন্সিতেও যোগাযোগ করেছিলাম, নিজে গেছিলাম ওখানে। তো আমার অভিজ্ঞতাটাও খুব একটা সুখের না আর কি। সেখানে ট্রাস্টেড এজেন্সি খুঁজে পাওয়া অনেক কঠিন। আর সোশ্যাল মিডিয়াতে বা বন্ধুবান্ধব দুই চারজন এদিক সেদিক যারা আছে তাদের সাথেও তো যোগাযোগ হয়। তো অনেক বিড়ম্বনার শিকার হতে হচ্ছে ইউরোপ যাওয়ার জন্য। ক্রোয়েশিয়া, লিথুনিয়া, পোল্যান্ড, তারপর আপনার রোমানিয়া, অন্যান্য আরও যে রাষ্ট্রগুলো আছে, চেষ্টা করব ডে বাই ডে প্রত্যেকটা রাষ্ট্রের যতটুকু তথ্য আমি জানি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো আজকে প্রথম দিন একটা ভালো নিয়ত নিয়েই কিছু কথা বলার জন্য ভিডিওটা করছি। আর সেটা হলো, যারা গ্রিক সাইপ্রাসে আসতে চান, ভালো এজেন্সি খুঁজে পাচ্ছেন না, তারা যদি নিতান্ত আগ্রহী হন তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমি হয়তো আপনাদের একটু হেল্প করতে পারবো। আমি যে এজেন্সির মাধ্যমে আসছি, আমি এত ভালো এজেন্সি আমি খুঁজে পাইনি। তবে হ্যাঁ, একটা কথা বলে রাখি, বাংলাদেশের কোনো এজেন্সি কিন্তু না ভাই, এটা আমি আগেই বলে রাখছি, তাহলে আমি এই কথাগুলো বলতাম না কখনোই। এনারা এই গ্রিক সাইপ্রাস থেকেই টোটাল প্রসেসিংটা করবে।
কি প্রসেসিং কি বৃত্তান্ত সেটা তো ভিডিওতে এতভাবে বিস্তারিত বলা সম্ভব নয়। আর প্রথম দিন চেষ্টা করব ভবিষ্যতে এগুলো নিয়ে আরও ডিটেলস বলার জন্য। যদি কারো জানার আগ্রহ থাকে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ভয়েস পাঠাবেন, কল না করে। কারণ ভাই এখানে আমি আছি একটা ফাইভ স্টার হোটেলে ওয়েটার হিসাবে, তো আমাদের স্প্লিট ডিউটি, আর ডিউটি আওয়ারে ফোন চালানো টোটালি নিষেধ। অন্যান্য অনেক জবই আছে রোববার ছুটি, সাপ্তাহিক ছুটি, কিন্তু ওয়েটার বা হোটেল জবে ছুটিটা ডিপেন্ড করে কাস্টমার সিচুয়েশন, স্টাফ সংখ্যা এই সপ্তাহে কেমন কি আছে, তো এইটা আসলে ফিক্সড করে দেয় ওয়েটারদের যে সুপারভাইজার সাহেব আছেন, রেস্টুরেন্ট ম্যানেজার আছেন, জেনারেল ম্যানেজার আছেন, এরিয়া ম্যানেজার আছেন, ইন্ডিয়াগুলো ফিক্স করে। সপ্তাহে একদিন ছুটি পাওয়া যাবে, তবে সেটা যে রোববারই এক্স্যাক্টলি ফিক্সড এটা হবে না। যার কারণে কারোর কিছু জানার থাকলে হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখেন, ইনশাল্লাহ আমি অফ ডেতে চেষ্টা করব সেটা রিপ্লাই দেওয়ার জন্য। এই তো এই এজেন্সি সম্পর্কে দুটো কথা না বললেই নয়। এরা আসলে কনস্ট্রাকশন সাইডে লোক একটু কমই নিয়ে আসে। এরা লোক নিয়ে আসে আপনার হোটেলের বিভিন্ন বিষয়, যেমন waiter, cook, cook assistant, kitchen helper, তারপরে আপনার electrician, housekeeping, plumber, maintenance, bell boy, এরপরে আপনার super market worker, ice cream factory worker, petrol পাম্পের ওয়ার্কার। তো পেট্রোল পাম্পে যারা আসতে চান তাদেরকে অবশ্যই ড্রাইভিং লাইসেন্সটা থাকতে হবে এবং ড্রাইভিং জানাটা জানা থাকা দরকার, সেটা হলে বেটার হয়। তো এই যে সেক্টরগুলো, ও ওয়েল্ডার, এই সমস্ত সেক্টরে হচ্ছে এরা বেসিক্যালি লোক নিয়ে আসে। আবার কাঠ মিস্ত্রি বা কাঠের রং করতে পারে ফার্নিচার কোম্পানি, এরকম কি ভিসা, এরকম কিছু বিষয় এরা করে থাকে। তো শুধু আমি একা না, এবছর এনাদের মাধ্যম দিয়ে আমরা টোটাল প্রায় বহু সংখ্যক লোকই এখানে আসছি। এবার আমাদের হোটেলে বিভিন্ন পোস্টে আমরা প্রায় বিশ পঁচিশ জন আছি, একই এজেন্সির মাধ্যম দিয়ে আমরা আসছি। এরা ইন্ডিয়া এবং নেপাল থেকেও লোক নিয়ে আসে। তো প্রক্রিয়াটা কি কি বৃত্তান্ত সেটা বা এখানে ডিসক্রিপশন করা যাবে না। আর একটা শর্ত হলো, যারা এখানে আসতে চান ন্যূনতম এসএসসি পাস হতে হবে, আর ইংলিশে মোটামুটি ভাই কথা বলাটা জানতে হবে। যদি কেউ না জানেন শিখে নিতে হবে, চেষ্টা করতে হবে। ছয় মাস পরিশ্রম বা শ্রম দিলে এটা সম্ভব।
আর এমন যদি কেউ থাকেন যে ভাই এইসব আমি জানি না, টাকা দেব, ভিসা বের করে দেব, চলে আসবে, তাহলে ভাই দুঃখিত, আমার সাথে বা এই ভিডিও দেখে তাদের খুব একটা লাভ হবে না। এদের মাধ্যম দিয়ে আসতে হলে আপনাকে কোম্পানির কাছে ইন্টারভিউ দিয়ে, কোম্পানির কাছে যদি ইন্টারভিউ দিয়ে আপনি টেকেন, টিকে যান, হ্যাঁ, তখন আপনার প্রসেস শুরু করবে। আর তখন থেকে হয়তো দুই আড়াই মাস লাগবে। এখন টিকে যাওয়ার বিষয়টা ডিপেন্ড করবে আপনার প্রস্তুতির উপরে, আপনি কতটুকু ভালো করলেন ইন্টারভিউ, তার উপরে হচ্ছে টিকে যাওয়া ডিপেন্ড করবে। যাই হোক, এই বিষয়ে বিস্তারিত জানতে হলে পার্সোনালি হোয়াটসঅ্যাপে নক দিয়েন। আমি ফোনে যদি নাও পারি, ভয়েসের মাধ্যমে আমি বলবো যে কি প্রক্রিয়া কি, এটা হচ্ছে বিষয়। আর বেতন আদি অন্যান্য কি বিষয় জড়িত, কোন বিষয় কি, এটা অন্য একটা ভিডিওতে আমি অবশ্যই শেয়ার করব। অনেক ভাই আছেন, মানে গ্রুপে দেখি বিভিন্ন পোস্টে যে অমুক দেশে যেয়ে কি ওখান থেকে অমুক দেশে যাওয়া যাবে। আরে ভাই, আহাম্মকের মতো কথা বলেন কি জন্য? ইউরোপে ঢোকাটা এখন কত কঠিন বাংলাদেশ থেকে, সেটা যারা এই ইউরোপ আসার জন্য এক দেড় বছর দুই বছর ধরে অপেক্ষায় আছে, চেষ্টা করতেছে, তারা জানে। তো আপনি একটা দেশে আসতেই পারতেছেন না, আবার সেইখান থেকে অন্য সেন্ট্রাল ইউরোপে কিভাবে যাওয়া যাবে কি যাবে না সেই প্রশ্ন আগে করতেছেন। তা এই ধরনের চিন্তা ভাবনা বা অগ্রিম যারা বুঝবেন তারা দয়া করে যোগাযোগ করার প্রয়োজন নাই, এটাই হচ্ছে কথা। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর চেষ্টা করব প্রত্যেক সপ্তাহে একটা করে ইনফরমেটিভ ভিডিও দেওয়ার জন্য, শুধু সাইপ্রাস সম্পর্কেই না, ইউরোপের অন্যান্য রাষ্ট্র সম্পর্কেও, যদি আপনাদের ন্যূনতম উপকারে আসে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।